যদি পুজোর সময় এই ৪টি সংকেতের মধ্যে কোনো একটি ঘটে, তবে সেটি ভগবানের বিশেষ আশীর্বাদ ও কৃপা হিসেবে ধরা হয়। প্রদীপের শিখা উপরের দিকে ওঠা। পুজোর সময় প্রদীপ জ্বালানো অতি পবিত্র। প্রদীপের শিখা যদি সবসময় সোজা উপরের দিকে ওঠে, তাহলে বিশ্বাস করা হয় দেবতার কৃপা ঘরে প্রবেশ করছে। পরিবেশে কোনো অশুভ শক্তি নেই, ঘরের নেগেটিভ শক্তি দূর হয়ে পজিটিভ শক্তি প্রবাহিত হচ্ছে। পূজার সময় হঠাৎ করে চোখে জল আসা। অনেক সময় পুজো করতে করতে বা মন্ত্রজপের সময় হঠাৎ চোখ ভিজে যায়। এর পেছনে দুটি কারণ বলা হয়: ভক্তিভাব আর আধ্যাত্মিক শুদ্ধি। ভগবানের প্রতি গভীর ভক্তি ও আত্মসমর্পণের ফল। ভক্তের হৃদয় স্পর্শ করলে দেবতার কৃপায় চোখে জল আসে। চোখের জলকে আত্মার পরিশুদ্ধির প্রতীক মনে করা হয়। মানসিক চাপ, পাপ ও দুঃখ ধুয়ে যায়। তাই শাস্ত্র বলে, ভগবান যখন ভক্তের হৃদয় ছুঁয়ে দেন, তখন অজান্তেই চোখে জল এসে যায়। পুজোর সময় ভিক্ষুক আসা। পুজোর সময় যদি হঠাৎ কোনো ভিক্ষুক আসেন, সেটিকে অত্যন্ত শুভ মনে করা হয়। পুজোর সময় শঙ্খধ্বনি হওয়া। শঙ্খকে মহাশক্তির প্রতীক বলা হয়। শঙ্খধ্বনি হলে সমস্ত অশুভ শক্তি দূর হয়, পরিবেশ পবিত্র ও শান্তিময় হয়ে ওঠে। দেবতার আশীর্বাদ ঘরে প্রবাহিত হয়। বিষ্ণু ও লক্ষ্মী দেবী শঙ্খধ্বনি অত্যন্ত পছন্দ করেন।